আসসালামু আলাইকুম। সগলি কেঙ্গা আছেন? আশা করি সগলি ভালোই আছেন। আজকে আপনাদেরকে দেখামো গ্রাম অঞ্চলের এবং সারা বিশ্বের সবচেয়ে অন্যতম খেলা ফুটবল খেলা। ফুটবল খেলা মানে আনন্দ, ফুটবল খেলা মানে দর্শকের ভিড়। তো আজকে এখানে কোনো দর্শক নাই, কিন্তু প্লেয়ারে মাঠে ভরপুর, কারণ এটা আমাদের কাহালু রেজিস্ট্রি অফিস মাঠ। এখানে কাদোর ভেতরে খেলা হয়, কাদোর ভেতরে কাদো দিয়ে মাখামাখি এবং ফুটবলে <clears throat> অনেক স্মৃতির খেলা, যে খেলাগুলো আমরা ছোটোবেলায় অনেক কাটিয়েছি। তো আজকে আমার আর এই পাশে ভিডিও করে আপনাদেরকে আমি দেখাবো, কারণ যারা ছোটোবেলায় যে ফুটবল খেলাগুলো হারিয়েছে সেগুলো খেলা আর কেউ ফিরে পাবে না। তো কাদামাটির মধ্যে খেলার আনন্দ মজাই আলাদা, আমরা যারা খেলেছি তারা অবশ্যই জানি। তো দেখতে পাচ্ছেন কাদোর মধ্যে দিয়ে যে ছোটো ভাইয়েরা তারা খেলতেছে এত সুন্দর করে, এবং সবাই দুই পক্ষ ও প্লেয়ার সাজিয়ে এ পক্ষ থেকে এ পক্ষ, এ পক্ষ থেকে ওই পক্ষ অ্যাটাক করে তারা খেলতেছে। এটা কাহালু রেজিস্ট্রি অফিসের মাঠের ভেতরে এখানে একটা ফাঁকা জায়গা আছে, সেখানে তারা খেলতেছে। বর্ষার দিনে পানি হওয়া মাত্রই তারা বাড়ির থেকে বাইর হয়ে যাচ্ছে এই ফুটবল খেলবি দেখে। আমরাও একসময় আসিচ্ছিল, কিন্তু এখন হয়তো আমরা কাজে ব্যস্ত কর্মে সবগুলো খেলা আমরা ভুলে গেছি। কিন্তু আসলে ভুলে গেলে কি হবে, ফুটবল খেলা সবার মনেই থাকে। যে কোনো খেলা যে কোনো কোথাও হলে সবাই অবশ্যই ভেঙে দুমড়ে মুচড়ে চলে যায় সেই খেলা দেখতে। তো আমরা ফুটবল খেলার প্রেমিক, ভালো লাগে এবং সবাই ফুটবল খেলি। তো আপনাদেরকে আমি এটাই বোঝাতে চাইলাম ভিডিওর মাধ্যমে যে ছোটোবেলার স্মৃতি, কাদা মাটিতে খেলা, আমাদেরও অনেক স্মৃতি আছে, অনেকেরই অনেকভাবে অনেক খেলার মুহূর্তগুলো মনে পড়ে যাবে। সেই জন্যই আমি আপনাদেরকে যে বিনোদনটা দেখাচ্ছি, যে ছোটোবেলার স্মৃতি মনে পড়লে অনেক ভালো লাগে এবং মনে হয় যে আজকে যে অবস্থায় আছি, ছোটোবেলার জীবনটাই ছিল অনেক ভালো, কাটাতাম অনেক খেলার মাধ্যম দিয়ে। তো সবাই আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, এবং যে ছোটোবেলার স্মৃতিগুলো আছে এগুলো একে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।